বাবু সানি ফিল ইসমিল মাবনি, দ্বিতীয় অধ্যায় আল খাওয়াতিম, হেদায়েতুন নাহুর দ্বিতীয় অধ্যায়। কিসের পরিশিষ্ট, ইন্ডেক্স বা আল খাওয়াতিম, খাতিমা, খাতিমাতুন এর পরিশিষ্ট এর দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায়টা আমরা কি পড়েছি? তা বে তাওয়া বে পড়েছি, তাই না? দ্বিতীয় অধ্যায়ে আছে মাবনি বিষয়। আর আমরা তো জানি আরবি ভাষা উলঙ্গ, একে জামা পরাতে হয়। আসলে উলঙ্গ শব্দটা তো খালি, বিবস্ত্র, এটা বোঝানোর জন্য ভাষাগত দৃষ্টিকটু, শুনতে শ্রুতিগত কি দৃষ্টিকটু না, শ্রুতিগত এটা একটা, কিন্তু বোঝার ক্ষেত্রে এই যে আব্বা জানেরা, আমরা আরবি ভাষাতে জবর জের পেশ দিচ্ছি, তাই না? কি দিচ্ছি? জবর জের পেশ। জবরের সাথে আলিফ, জেরের সাথে ইয়া, মিলগত। অর্থাৎ পৃথিবীতে এরাব কয়টা বাবা? সর্বমোট কথা বলেন আব্বা জানেরা, এরাব পৃথিবীতে কয়টা সর্বমোট?
এরাব সাতটি।
সাতটি। আর চারটা হালত, চারটা হালত।
হালত।
পৃথিবীতে সর্বমোট এরাব এর জন্য কয়টা? সাতটি। জবর, জের, পেশ, আলিফ, ওয়াও, ইয়া, জজম।
ওয়াও, ইয়া, জজম।
কয়টা হলো? সাতটা। হালত হালাতুর রফই, হালাতুন নাসবি, হালাতুল জার। পৃথিবীতে জের শুধু একজনই দিবে, হরফে জার। পৃথিবীতে জবর শুধু একজনই দিবে, তার নাম হচ্ছে ফেল। খুবই কঠিন কথা। তাহলে ইসমু নাকেরা, আদদ মাদুদ সহ আরো অন্যান্য যেগুলো, সেগুলো জবর হয় কেন? সেগুলোর মধ্যেও মূলত ফেল গোপন থাকে, প্রমাণ করে দেখিয়েছি। এখন মাবনি দেখে তে যে জবর জের পেশ যে গ্রহণ করে তার নাম হচ্ছে মোরাব। আর মোরাবের মানে এসিম, এসিমের শেষের অক্ষরে বা ফেলের শেষ অক্ষরে জবর জের পেশ গ্রহণ করে, এই জন্য এটাকে বলা হয় মাহাল্লুল এরাব। তাহলে আমেল জবর জের পেশ দেয় আর মামুল জবর জের পেশ গ্রহণ করে। তাহলে মামুলের নামই মূলত মোরাব। এখন কিছু এসিম আছে, কিছু হরফ আছে আরবি ভাষায় যেগুলো জবর জের পেশ গ্রহণ করবে না।
সে যেই রকম জন্মগত সে তেমনই থাকবে, তার নামই হচ্ছে মাবনি। মাবনি মানে অটল, মাবনি মানে গয়ার, মাবনি মানে জবর জের পেশ গ্রহণ করবে না। মাবনি মানে যেমন আছে তেমনই থাকবে, মাবনি আছে। আর সেগুলোতে যদি আপনি জবর জের পেশ দেন তাহলে আবার অর্থ ভিন্ন হয়ে যাবে। মিম আর নুন মিন, আর মিম আর নুন মান, আপনি একই অক্ষর না বাবা দুটা। তাহলে মিন, গতকালকে ভারত থেকে আমাকে বলেছিল হাকিবাতুন মিন হাজিহি, আমি পড়তেছি, সেই অনুপাতে তারকিব করে পাঠিয়ে দিয়েছে। সেটা একটা বড় মাদ্রাসার বড় হুজুর, তো বলছে যে ওস্তাদজি এটা আমি মান হিসাবে আপনার কাছে পাঠিয়েছি। তাহলে হাকিবাতুন মান হাজিহি, ঠিক আছে, এই ব্যক্তি কার, তো সেই অনুপাতে আবার তারকিব করে পাঠালাম, বুঝতে পারছেন? তাহলে মিম আর নুন একই রকম দেখতে মিন, কিন্তু কখন মান আর কখন মিন এটা জবর জেরের উপরে নির্ভর করবে না। ঠিক এরকম ফি, কি বাবা, ফাইয়াজের ফি, ফি মানে কি মধ্যে ভিতরে এ তে ও আছে। এখন আপনি যদি ফি ইয়া দেন তাহলে অন্য অর্থ হয়ে যাবে, আর ইয়াটা যদি আবার কেটে দেন তাহলে ফি মানে মুখ হয়ে যাবে, আবার আমরের সিগা হয়ে যাবে। তাহলে আন, আইন নুন আন, আলা, আলাতে যদি আপনি আলা না পড়েন তাহলে আলী হয়ে যাবে, একই বানান একই সব। তো এই যে এমন কিছু শব্দ আছে যেগুলো কোনোদিন জবর জের পেশ গ্রহণ করবে না। এই শব্দগুলো কি কি আমরা এমনিতেই জানি, আলহামদুলিল্লাহ আমরা এতদিন পর্যন্ত যা জেনেছি, মাবনি আসল তিনটি, ফেলে মাঝি, আমর হাজের মারুফ, জুমলায়ে হুরুফ, আমরা জানি না বাবা?
জুমউল হুরুফ। জি।
পৃথিবীতে মাবনি আসল, আসল মাবনি কয়টি? তিনটি। ফেলে মাঝি, ফেলে মাঝির 14টা সিগা তাহলে, আর সকল বাহাসের সকল সিগা, ফেলে মাঝির সকল সিগা কি বাবা? মাবনি।
আমর হাজের মারুফ, ইফআল, ইফআলা, ইফআলু, ইফআলি, ইফআল্লা, ইফআলনা, এই আমর হাজের মারুফের সিগাগুলো কি আব্বা জানেরা? মাবনি। আর জুমলায়ে হরুফ, পৃথিবীর সমস্ত হরফ, অব্যয়, প্রিপোজিশন, এগুলো কি বাবা? এগুলো মূলত, আব্বা যান অফিসে যান, আমি যাচ্ছি। এগুলো মূলত কি বাবা বলেন? মাবনি। এগুলোতে জবর জের যদি উলট পালট করেন তাহলে আর চেনা যাবে না, অর্থ ভিন্ন হয়ে যাবে। তো আরো আমরা জানি মাবনি আসলের মতো দেখতে এরকম 16টি, 8 প্রকার মাবনি, এই মাঝির মতো, এই যে হরফের মতো, এই যে আপনার আমর হাজের মারুফের মতো দেখতে মিল আছে, এইরকম আরো কিছু এসিম আছে। এগুলো হচ্ছে 8 প্রকার, ইসমে ইশারাত, ইসমে মাউসুল ইত্যাদি ইত্যাদি। তো আজকে থেকে ওই কথাগুলোর বিস্তারিত ইনশাল্লাহ আমরা শুরু করছি। চলে শোনো, ইসমুল মাবনি জবর জের পেশ গ্রহণ করবে না এমন এসিম, ওয়াহুয়া ইসমুন, এটা একটা এসিম। কারণ আমরা জানি মাবনি ফেল হতে হতে পারে, ফেলে মাঝি, মাবনি হরফ হতে হতে পারে, কারণ পৃথিবীর সমস্ত হরফই কি মাবনি। তাহলে এসিমের মধ্যে কোন কোন এসিমগুলো মূলত মাবনি, এই কথা এখন বলবো। ওয়াহুয়া ইসমুন, সুবহানাল্লাহ, মাবনি এমন একটা ইসিম, ওয়াকা, যেটা পতিত হয় বাক্যের মধ্যে, গয়র মুরাক্কাবিন, মুরাক্কাব মানে কি যৌগিক না?
জি।
বাক্যের মধ্যে সে কোনো শব্দের সাথে মিলে পতিত হয় না বা ব্যবহৃত হয় না, একাকী থাকে। মনে করেন আপনি বাক্যের মধ্যে আনা রাআইতু আলিফা, আলিফকে দেখতে পেলেন। এখন আলিফে যখন আরবিতে আলিফ কথায় লিখবেন তখন হবে না। আর শুধু আলিফটাকে যদি এরকম ভাবে খাড়া করে দেন, তাহলে ওই আলিফটা কি কারো সাথে মিশলো? শুধু আলিফটাকেই আপনি বুঝাচ্ছেন। এই জন্য বলছে গয় র মোরাক্কাবি। আর আমরা জানি যখনই মোরাক্কাব হবে, পৃথিবী উল্টা গেলেও হয় সেটা মোরাক্কাবে মুফিদ, তার মানে পরিপূর্ণ বাক্য, আর না হয় সেটা গয়র মুফিদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বুঝেছেন? তাহলে এটা মোরাক্কাব হবে না, বাক্যের মধ্যে একাকী মাস্তানি দেবে। যেমন আলিফ বা তা সা জিম হা খ, আলিফ বা।